দেখো
আয়াতের পাপা এর মধ্যে এখন ইদানিং করে রুটি আনা ধরেছে, রুটি ভাত খায় না মশা, এইটার জন্য এইটার জন্য এই যে এটার জন্য এখন ডায়েট করছে।
কি নাকি ভুল করলাম?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat. আজকে বেরিয়েছিলাম কাঠিয়াটের দিকে কিছু শপিং করতে। হ্যাঁ, তো যেহেতু আমার সাথে আলামিন আছে আর আয়াত ঘুমিয়ে পড়েছিল, কোনো ভিডিওই করা হয়নি, মানে কোনো ভিডিওই করিনি আমি। তো আমি মানে কিনেছি রেখেছি, আমি ভাবলাম বাড়ি এসে দেখাবো। তো মানে দুর্ভাগ্যবশত এমন ঘটনা ঘটেছে, মানে বাড়ি এসেছি, আয়াতের বাবা বাইকের সামনে আমার ব্যাগটা ঝোলানো থাকে, মানে সেই শপিংগুলো সব ব্যাগের মধ্যেই ছিল, তো ব্যাগ ঝোলানো থাকে। তাড়াহুড়ো করে আয়াতের বাবা দেরি হয়ে গেছে, আমাকে রেখেই মানে আয়াতের বাবা চলে গেছে। তো ব্যাগটা আবার আয়াতের পাপার দোকান মানে রিটার্ন চলে গেছে, এরকম একটা ব্যাপার। তো আয়াতের পাপাকে বলেছে নিয়ে আসতে, তো আনলেই তোমাদেরকে দেখাবো। আমি তো রেগে গিয়েছি, বললাম ওর মধ্যে হ্যাঁ আয়াতের সেই মেকআপটাও ছিল, তাই জন্য আমি একটু বকাবকি করছিলাম। আমি বলছি তোমার ভুলো মনের জন্য এই সমস্ত হয়। তো সেটা আমি আয়াতের পাপাকে নিয়ে আসতে বলেছি, আর আনলেই তোমাদেরকে দেখাবো। আর তার আগে দেখাই এখন বাজে, এখন বাজে হলো এই যে নটা বাজতে আটটা বাজতে এক মিনিট বাকি। হ্যাঁ, তো এই যে আমি ভিডিও করছিলাম এই যে, আর আমি কিন্তু আমার ফোনের কভারটি জাস্ট খুলে নিয়েছি, এটা একটু নোংরা লেগে গিয়েছিলো, তাই জন্য আমি বাড়ি সম্পূর্ণ আছি, শাশুড়ি মা বাড়ি নেই, কেউ বাড়ি নেই, আয়াতকে ওর পাশের বাড়ির মানে নিয়ে গেছে। তো এখন বাজতে যাই, এখন বাজে আটটা, আর ঠিক এখানটাই থাকে আমার ব্যাগ, আমার ব্যাগটা ফ্ল্যাশ মারি, আমার ব্যাগটা এখানে কিন্তু নেই। আর আমি এখন এখানে বসেছিলাম। তো ব্লগটা জাস্ট কন্টিনিউ করতে থাকো, অবশ্যই দেখাবো। কিছু কিছু শপিং করেছি, কিছু কিছু মানে অ্যাকচুয়ালি ঘরের জন্য, নিজের জন্য, মেয়ের জন্য। তো তো আমি আয়াতে বাবা এখন বাজে আটটা, দশটার মধ্যে চলে আসবে, এবং একটু ব্যাপার কি একটু দেরি হতে পারে, একটু আগাম আসতে পারে, মোটামুটি আমি দেখাবো। জাস্ট ব্লগটি কন্টিনিউ করতে থাকো, আমি শপিংগুলো তোমাদেরকে খুলে খুলে দেখাবো। হ্যাঁ, আয়াতের পাপারা বাড়ি চলে এসেছে, আয়াত অলরেডি নেমে গিয়েছে। এই যে আলামিন, এই আমার আমার ব্যাগ কই, ওখানে নিয়ে এসছো ওরকম করে। এই যে এর মধ্যে কিছুটা অল্প কিছুটা শপিং আছে, তোমাদেরকে দেখাবো। আর আয়াত প্রতিদিন নেমে যায়, ওর পাপা বাড়ি আসলে ওর পাপার সাথে উঠে যায়। যা এবার দরজাটা খুলবি তো। আর এই যে আমাদের হঙর, হঙর ওদের কি একটু দেখা। আয়াতের জন্য ফ্লাক্সের দুধ আছে। ও এই যে এটা নিয়ে যাই আমি ঘরে, পরে দেখাবো। যা দরজাটা খোল। আলামিন যাচ্ছে এখন দরজা খুলতে। আর এখন বাজে দেখো রাত সাড়ে নটা বাজতে যায়, বলেছিলাম আসবে এরকম টাইমের মধ্যে। এই যে দশটা, আমি ভেবেছিলাম দশটা কি দশটার পর আগেও হতে পারে, আগে এসেছি। তো এটা আমি এখানে নাই রাখি, আপাতত এখানে থাক। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এটা জাস্ট খুলে এর মধ্যে কী কী আছে, জাস্ট কন্টিনিউ করতে থাকো। কিছু বলছিস না যে? তো আলামিন এখন ঘরে ঢুকে চলে গেল। আর এখন আয়াতের পাপার আসবে বলে আমি এখানে দাঁড়িয়ে আছি। ওই যে আসছে, মানে ওই দিক দিয়ে পাঁচিলের ভিতর দিয়ে ঢুকেছে আর এদিক দিয়ে বেরিয়েছে। আয়াত মামা আমার তো হাই করো তো, ওই দেখো হাই করছে। তুমি হাই করতে পারো? পারো না তো? ইচ্ছে আয়াতের পাপার এসে গেছে, কখন দেখাবা তুমি? দেখাবা?
তো খেয়ে দেখাবা? ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে দেখাবো। তো চলো আমরা এখন খেয়ে আসি। তো খাওয়াটা একটু টুক করে দেখাবো নাকি? টুক করে একটু দেখাবো। আয়াতের পাপা এর মধ্যে এখন ইদানিং করে রুটি আনা ধরেছে, রুটি ভাত খায় না মশ, এইটার জন্য, এইটার জন্য, এই যে এটার জন্য এখন ডায়েট করছে, এই এখন এটা খাই রাত্রে করে। আর আলামিন এমনি অনেকটা রোগা হয়ে গেছে, আগের থেকে শুকিয়ে এসেছে। দেখি আলামিন ফের, আলামিন এমনি শুকিয়ে এসেছে অনেকটা। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি আমরা, চলো চলো। আমরা খেতে বসে পড়েছি, আমি খাচ্ছি। এখানে আছে পালং শাক, এখানে আছে আমাদি মাছ ভাজা, এখানে বেগুন ভাজা মাখিয়ে ফেলেছি। আর বাবা রুটি খাচ্ছে, কেনা রুটি দিয়ে বাড়ির তরকারি ওমর খাচ্ছে। এখানে আছে কলা দিয়ে মাছ। তো চলো খাওয়া দাওয়া করেই গুছিয়ে তারপরে ভিডিওটা দেখাবো। হ্যাঁ, তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। কটা বাজে বলো তো? দশটায় পনেরো মোটামুটি। এত বাবারা বাড়ি আসলে খেয়ে নিয়েছি। আর চলো এখন দেখাই জিনিসগুলো তোমাদেরকে। ইম্পর্টেন্ট একটি বিষয় আছে তার মধ্যে, সেটি দেখাবো, তাই তো? ইম্পর্টেন্ট। হুম, করে ডেকে তুলেছে। এখানে কি অবস্থা একবার সব কি করে রেখেছে এই জায়গাটা। যাই হোক, এই যে কোথায় গিয়ে দেখাবো? আচ্ছা ঘুমাচ্ছে, এখানে দাঁড়িয়ে দেখাবো, এখানে দেখাবো।
হুম।
আচ্ছা, এই একটা চেন, এর মধ্যে কিছুই নেই। আর এই একটা ফার্স্ট ফল, ফার্স্ট ব্ল্যাক কালারের পাপোশ, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি অন্য কিছু নিতে গিয়েছিলাম এখানকার জন্য, মানে এই জায়গাটা এই পাপোশটা ছিঁড়ে গিয়েছে, জানি না এখানে দিলে কিরকম মানাবে। ভালো লাগবে?
হুম।
ভালো লাগছে? আমি সরে যাবে না? সরে যাবে মনে হয়, কিন্তু পা মোছা যাবে তো, এখানে থেকে যাক নাকি?
হুম।
ফার্স্ট ওটা, ওটা হলো ফার্স্ট। এটা ছিল, এটা আমাদের চেঞ্জ করতে হবে, ঠিকই আছে। তারপরে দেখি, হুম, এটাই একটা ব্যাপার আছে। হ্যাঁ, এই জিনিসটা আজকে নতুন দেখলাম, একদমই নতুন দেখলাম যে বালিশের ওয়ার্ক কিনতে পাওয়া যায়, ঠিকই আছে, তাই জন্য যে এরকম হ্যান্ড ওয়ার্ক এরকম পাওয়া যায় আমি জানতাম না। এই যে ভালো লাগাচ্ছে বলো? হ্যাঁ ভালো লাগছে না? আর তুমি ওরকম হু হু করে ঢেকুর তুলছো, আমি ভিডিওটা কিন্তু কাট করবো, তোমার ঢেকুর ঢেকুরই দিয়ে দেবো। এই যে এটা আমি বালিশের ওয়ার্ক কিনি না, আমি হাতে তৈরি করি, মানে তৈরি করে নিই কিংবা আমি নিজেও পারি, সেই কারণে কেনা হয় না। কিন্তু এটা কিনলাম, এটাই আমার বেশ ভালো লেগেছে দেখে, এগুলোর জন্য তো এটা নিয়েছি দুটো। তারপরে ইম্পর্টেন্ট জিনিসটা জাস্ট একটু পরে দেখাচ্ছি, তার আগে আয়াতেরটা দেখাই। এর মধ্যে আয়াতের কিছু, যেহেতু গরম গরম পড়ে যাচ্ছে, তো আয়াতের কিছু ড্রেস কিনেছি। ড্রেস বলতে একদম বাড়ি পরার সরঞ্জাম, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো এই দুটি। এই যে দুটো হট প্যান্ট কিনেছি, মানে এই দুটির সাথে এই দুটি গেঞ্জি কিনেছি পরানোর জন্য। এটির সাথে এটি, এই না এটির সাথে এটি, এটির সাথে এটি। এই গেঞ্জি দুটি বেশ ভালো লাগছে। এই যে এই যে এই চারটি। আর এখানে আয়াতের জন্য আটখানা প্যান্ট কিনেছি, এই যে ছোটোবেলার প্যান্ট, তো আট পিস আছে এখানে, সেম সেম সব কালার, একটা কালার ডিফারেন্ট হয়ে গেছে, আট পিস আছে। এটা হলো আয়াতের। মোস্ট ইম্পর্টেন্ট হলো এই জিনিসটা। ওয়াও, খুলছি কিন্তু, খুলছি কিন্তু, হ্যাঁ। তো এটি একটু দেখাই, দাঁড়াও, দেখো, just looking like a wow. একটু পরে দেখাতে হবে তাই তো। এটা এটার এখানে বোতামগুলো এই যেখানে সেট করাই আছে, সব করাই আছে, কিন্তু এই বোতামগুলোর জন্য বেশি ইউনিক লাগছে। একবার দেখাও, এই বোতামগুলোর জন্য বেশি ভালো লাগছে। আবায়া আছে আমার, কিন্তু এই গেটআপের নেই। আর এই হাতে যে তিনটি, এটা হলো হাতা, আর হাতার সাথে যে তিনটি বোতাম আরও সুন্দর লাগছে। জাস্ট এটা তোমাদের একটু পরে দেখাই আমি। হুম, এরকম কেমন লাগবে জানি না, কালারটা দেখে নেওয়া বিশেষ করে। কি পেঁচালো, ফিটিংস করতে হবে বুঝলে।
হুম,
তুমি তুমি আমার পকটক দিয়ে নিয়েছো, বলছো ভালো ভালো, কি অবস্থায় ভালো, কি গেট আপ রে, গেট আপটা একদমই।
ভালো তো।
তুমি বলো তো কীরকম হচ্ছে?
ওই রকমই পাচ্ছে।
হ্যাঁ, এ তো অতিরিক্ত মোটু মোটু লাগছে, কি অবস্থা।
ধ্যাৎ।
আর আমি হাসি পাচ্ছে, দেখো ও মুখে হাত দিচ্ছে। তাই কি অবস্থা, এই কি কোনো ফিটিংসের কোনো লাইন নেই?
না,
না আছে।
কত ফিনিশ খাও তুমি?
হ্যাঁ, এখান থেকে মেরে নেবো, মেরে এখানে হবে না?
হাট।
হবে হবে, তারপরে হাতে ঝুলে ঝুলবে। তুমি কি এইভাবে পরি বেড়াতে বেরোতে বলতো তোমার সাথে আমার?
হুম,
হ্যাঁ, কি বলছো?
এটা এরকম স্টাইলেরই।
স্টাইল বুঝতে পেরেছি, তাই বলে তুমি বলো যে এ আমি আমি মনে হচ্ছে। হ্যাঁ,
তো এটা তো এভাবে পারানোর জিনিস নয়।
তবুও তবুও এখান থেকে ফিটিংস করবো আমি, আমি নিজেই মেশিন চালাতে পারি মনে করো, এখান থেকে টেনে নিও, এ হাতা থাকবে।
তুমি।
আর এখান থেকে এইভাবে যদি ফিটিংস করি, ওগুলো ওখানে থাকবে, আর আমার এখানে একটা ফিটিংস চলে আসবে যেটা আমার ওই বোরকায় আছে। না খারাপ না, কিন্তু কিনে কি ভুল করলাম? হ্যাঁ, এদিকে এসো,
কিনে কি ভুল করলাম? হ্যাঁ, হাসছো কেন? কোনো একটা কারণ আছে।
ঠিক আছে, এরকমই এরকমই।
না না কিচ্ছু তো। হ্যাঁ, কালারের সাথে জাস্ট এই বোতামগুলো এত সুন্দর মানিয়েছে, সেই কারণে ভাবলাম না ঠিকই আছে। দেখা যাবে না বলো, বলো দা কী করলাম আমি?
হুম, কি হলো? ঠিক আছে তো, সব তো এক গেটআপের পর নতুন গেটআপ।
কিন্তু অতিরিক্ত মোটা দেখাবে না বাইরে বেরোলে আমার।
না,
তোমাদেরকে জাস্ট এবার দেখাই, সরে এসো সরে এসো। এই যে আমি, আর এই দিকটা দেখো কী অবস্থা, দেখা তো যাচ্ছে না ভিডিও, তাই তো? কী আর বলবো, দেখালাম। এই যে হলো গেট আপ। হুম, চলো ব্লগটা এখানে শেষ করি। আর আমি যদি পারি, যদি ফিটিংস করি সেটার একটা পিক দিয়ে দিব, এটাই না অন্য কোনো ব্লগে। তো চলো ব্লগটি এখানে শেষ করি। হ্যাঁ বলো,
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
আল্লাহ হাফিজ।